আন্তর্জাতিক বিরতি কাটাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। অনুশীলন ছাড়া তেমন কোনো কাজ নেই টাইগারদের। দেশের বাহিরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যারা খেলছেন তারা আছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে ব্যস্ত। বাংলাদেশ ক্রিকেট দল আবারও দল হয়ে কখন মাঠে নামবে ভক্তদের মনে প্রশ্ন জাগতে পারে। টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ করা বাংলাদেশ দলের আগামী আন্তর্জাতিক সিরিজ কিংবা ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী মাসে। চলতি মাসে অর্থাৎ জুলাইয়ে বাংলাদেশের কোনো ম্যাচ নেই। এরপর আগস্টে পাকিস্তানের বিপক্ষে খেলবে টাইগাররা এবং সেপ্টেম্বর অক্টোবরে ভারতের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। অর্থাৎ সামনের দুই সিরিজ পরপর ভারত ও পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে টাইগারদের দুই ম্যাচের টেস্ট সিরিজটি। আগামী ২১ আগস্ট থেকে শুরু হবে প্রথম টেস্ট, যেটা অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। এরপর সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে করাচিতে ৩০ আগস্ট থেকে। পাকিস্তানের বিপক্ষে এই দুই টেস্ট সিরিজ শেষ করে বাংলাদেশ চলে যাবে ভারতে। সেখানে ভারতের বিপক্ষে ২ টেস্ট ৩ টি-টোয়েন্টি খেলবে বাংলাদেশ দল। প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে ১৯ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে ২৭ সেপ্টেম্বর থেকে কানপুরে। পরে সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে ৬ October Himachal Pradesh cricket association stadium ধর্মশালায়। ৬ সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যে ৭:৩০টায় শুরু হবে ম্যাচ। এরপর সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে ৯ অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যে ৭:৩০টায় অরুণ জেটলিতে অনুষ্ঠিত হবে ম্যাচ। পরে দিল্লি থেকে শেষ টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ দল খেলবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ১২ অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যে ৭টা ৩০ মিনিটে।